बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में।
আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে একটি নতুনত্ব ব্লগ নিয়ে। তো এখন আমি এসেছি চন্দননগর গোন্দল পাড়া কাছারি ঘাটে। এখানে আছে বহু পুরনো প্রাচীনতম একটি সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। এছাড়াও রয়েছে খুবই সুন্দর একটি গঙ্গার ঘাট, আর গঙ্গাঘাটের পাশে রয়েছে আরও একটি খুবই সুন্দর আধ্যাত্মিক শিব ঠাকুরের মন্দির। তো টোটাল আজকে ব্লগটি খুবই ভালো হতে চলেছে। তবে বন্ধুরা বলে রাখছি, এই মন্দিরগুলি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং সন্ধ্যা আরতি মঙ্গল আরতি মন্দিরে কখন হয়ে থাকে সমস্ত কিছু বিস্তারিত বলবো। আর একটা কথা বলছি তোমাদের, যে এই মন্দিরে তোমরা কীভাবে আসবে সেটাও তোমাদের বলবো। তার জন্যে আমার ভিডিওটি স্কিপ না করে ফুল দেখতে থাকো। তো চলো এখন আমি মন্দিরের দিকে যাব। এই সিদ্ধেশ্বরী মাতার মন্দিরটি একদম তে মাতা মোড়ে অবস্থিত। মানে তোমায় দেখিয়ে দিচ্ছি, এইদিকে একটা রাস্তা, আর এইদিকে একটা রাস্তা, আর এইদিকে একটা রাস্তা, তিন দিকে রাস্তা। তিন রাস্তার মাঝখানে ঠিক এই যে দেখে নাও, তিন রাস্তার মাঝখানে রয়েছে সিদ্ধেশ্বরী মাতার মন্দির। তো এখন আমি এই মন্দিরের মধ্যে প্রবেশ করব এবং তোমাদেরকে মায়ের দর্শন করাবো। তো চলো আমার ভিডিওটি পুরো দেখতে থাকো, স্কিপ কেউ করবে না, তোমরা আমার সঙ্গে থাকো।
तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के उठ के रब से पहले मैं तेरा नाम लूं। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी।
ওম তৎ শ্রী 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 সিদ্ধেশ্বরী কালিকায় পূজা কর্মণ করিষ্যে নমো নমঃ। ওম স্বস্তি নমঃ। ওম গোপালায়। ওম নমো নমঃ। ওম এতগন্ধ নারায়ণী নমো নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্প নমো নমঃ। সিদ্ধায়ী তুলসী দেব্যৈ শ্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী।
বলছি ঠাকুরমশাই, এই যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটি আনুমানিক কত বছর প্রতিষ্ঠিত হয়েছে আপনি যদি বলেন কয়েক লাইন?
এটা আনুমানিক ঠিক কত বছর বলা যাবে না, তাও মোটামুটি ধরে নিন 250-300 এরকম হবে।
250-300 বছর। তো এই মায়ের মন্দিরে বার্ষিক অনুষ্ঠান কবে হয়, কবে কবে হয়?
এখানে বাৎসরিক অনুষ্ঠান আমাদের 3রা মাঘ, কোনো সময় 18ই জানুয়ারি, কোনো সময় 17ই জানুয়ারি এরকম পড়ে।
ওই
17ই জানুয়ারিটাই বেশিরভাগ পড়ে। এবার ওই দিনকেই মায়ের আর কি এটা প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
আর এমনি প্রতি মাসে মায়ের অমাবস্যা এগুলো তো থাকেই।
আর প্রত্যেক দিন মায়ের মন্দিরে কখন খোলা হয় আর কখন বন্ধ হয়?
এখানে আমাদের মায়ের মন্দির সকাল 11টায় মায়ের মন্দির খোলা হয়।
আচ্ছা
ওই 11টার পরে তারপরে মোটামুটি পুজো বসতে 11টা 15-20 হয়।
আচ্ছা আচ্ছা।
সকালের পুজো হয় এটা। আর রাতের পুজো ওই 7টা থেকে শুরু হয়।
আর মাকে এরকম ভোগ নিবেদনের পরে কখন বন্ধ, মায়ের মন্দির বন্ধ করা হয় দুপুরে?
দুপুরে আমাদের মন্দির বন্ধ হয় ওই 11:30 পুজো বসলে মোটামুটি 12টা অবধি আমরা থাকি আমরা।
আচ্ছা, তারপরে গুছিয়ে গুছিয়ে।
আর এদিক ওদিক গুছিয়ে গাছিয়ে যেতে 12:30 হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস বলছি ঠাকুরমশাই, আমি দেখতে পাচ্ছি বাবাকে আমি এই সাইড দেখতে পাচ্ছি, তো কারণটা যদি বলে দেন, আমি তো অনেকেই জানি না বা জানতে ইচ্ছুক যে বাবা কেন এই সাইড রয়েছে।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা।
আচ্ছা
আমাদের সিদ্ধেশ্বরী মা অংশটা হচ্ছে আমাদের তারা মায়ের অংশ।
আচ্ছা আচ্ছা
এই তারা মায়ের অংশ আর সিদ্ধেশ্বরী মায়ের বাবাকে এটা আমাদের উত্তর দিকে মাথাটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর অন্য যে সমস্ত মায়ের যে বাবা থাকে তাকে আমাদের উত্তর দক্ষিণ দিকে মাথা থাকে দেখবেন।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এই কারণেই।
সেই কারণে এটা আমাদের উত্তর দিকেই বাবার মাথাটা করা থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আমার বন্ধুদের জানানোর জন্যে। আপনি ভালো থাকবেন, আমার তরফ থেকে আপনাকে জানাই নমস্কার। এই যে মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরের ঠিক উল্টো দিকে আমার আঙুল সরাসরি দেখো, এই যে এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা, এই রাস্তার শেষে রয়েছে গঙ্গা।
নমস্কার।
তো চলো আমি গঙ্গা দর্শন করবো এবং তোমার দর্শন করাবো। আমি চলে এসেছি গঙ্গা ঘাটের কাছে একদম। দেখো কত সুন্দর পরিবেশটা, একদম খুব ভালো লাগছে। আর দেখো জল অনেকটাই নেমে গেছে। এই ঘাটটির নাম হচ্ছে কাছারি ঘাট। আর এই ঘাটে কোনো নৌকা লঞ্চ কিছু চলে না, এখানে হচ্ছে সুস্নান হয়, সমস্ত পুণ্যার্থীরা স্নান করেন এই ঘাটে। আর ঘাটটি খুবই বড় ঘাটটি, আর খুব সুন্দর। দেখো একদম গঙ্গার পাড়ে এত সুন্দর পরিবেশে সত্যি মুগ্ধ হয়ে গেলাম আমি এসে। এখন ভাটা চলছে বলে একদম জল কোথায় নেমে গেছে দেখো।
একদম জল একদম কোথায় চলে গেছে। আর ওই পারটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে শ্যামনগর আর নৈহাটির মাঝামাঝি। ওই জায়গাটা হচ্ছে একদম দেখো কত একদম জায়গাটা গাছপালা ভর্তি, একদম খুব ভালো একটি পরিবেশে। দেখো গঙ্গা ঘাটটা এত সুন্দর লাগছে। এই যে আমি ঘাট থেকে উঠলাম, ঘাট থেকে উঠে আমার আঙুল সরাসরি দেখো এই দেখো দেখতে পাচ্ছ এখানে সামনে রয়েছে শিব মন্দির। তো চলো শিব মন্দিরে আমি যাবো এবং বাবার দর্শন করব। এই ঘাটে স্নান সেরে তোমরা সামনেই পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বাঁদিকে একটি শিব মন্দির। এই যে, তো আমি চলো শিব মন্দিরে যাব এবং শিব মন্দিরে বাবার দর্শন করব এবং তোমাদেরকে দর্শন করাবো। তো এইটা হচ্ছে মন্দিরে যাওয়ার মেন প্রবেশদ্বার, তো আমি এর মধ্যে প্রবেশ করব। তো চলো তোমাদেরকে বাবা দর্শন করাবো এবং আমিও দর্শন করব। মন্দিরের মধ্যে প্রবেশ করেই খুব সুন্দর দেখতে পাচ্ছি একদম বাগান রয়েছে। আর দেখো গঙ্গার ধারেই একদম মন্দিরটি খুব সুন্দর নিরিবিলির মধ্যে এই মন্দিরটি গড়ে তুলেছে। এই যে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি বটগাছ, দেখো কত বড় একটা বটগাছ, বিশাল বড় একটি বটগাছ রয়েছে। আর বটগাছের তলাতেই রয়েছে অনেক জন লোক বসে আছে। আর এখানে বটের গাছের তলাতে ছাওয়া, খুব শীতল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর গঙ্গার ধারে এত সুন্দর নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি গড়ে তুলেছে, সত্যি তোমরা এলে খুবই ভালো লাগবে। একদিন চলে আসো এই মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছি একটা ছোট্ট একটা মন্দির তৈরি হচ্ছে, এটা শিব ঠাকুরের মন্দির তৈরি হবে। আমি কথা বললাম একজনের সঙ্গে, উনি বললেন এটা শিব ঠাকুরের মন্দির হবে। মন্দিরটা এখনও অনেক কাজ কমপ্লিট বাকি আছে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই চন্দননগর গোন্দলপাড়ার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা সহ যে তোমাদের খুব সুন্দর যে শিব মন্দিরটি দর্শন করলাম, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। এছাড়া আমার চ্যানেলটি যারা কোনো এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের উদ্দেশ্যে আমি আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো, নমস্কার।